নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের মাঠে আমরা কি কি সবজি লাগিয়েছি। আপনাদের এর আগে কখনো দেখানো হয়নি যে আমরা কি কি চাষ করেছি, তো আজ আপনাদের দেখাবো। আশা করছি আজকের পর্বটি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক।
চলো আজকে আমাদের বাগানে যাই।
আগে কি কি করা হবে?
উচ্ছে গাছে যাবো, উচ্ছেগুলো রোজ ছেড়ে গেছে বুঝতে পারছো,
বসে বসে একটু তুলতে হবে।
বন্ধুরা, এই যে আমাদের বাড়ির সামনে একদম আমরা বাগান করেছি। এই বাগানে দেখবেন আমরা কি কি ফসল চাষ করেছি।
তনুজার বর্ণনায় আপনারা বুঝতে পারলেন আজকে আমরা কি করতে চলেছি। তো বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন। তনুজা এসো, আগে তোমার খুব আকর্ষণীয় যে গাছগুলো সেই গাছগুলোকে আগে দেখাও।
হ্যাঁ, এই যে সব থেকে আকর্ষণীয় বলতে ভুট্টা গাছ। বন্ধুরা, সব থেকে আকর্ষণীয় জিনিস হলো আমাদের বাগানের ভুট্টা গাছ। তো এবছর প্রথম দেওয়া হলো ভুট্টা গাছটা। এই যে দেখছেন ভুট্টা ধরেছে, মানে এখনো
কাঁধে পড়েছে আজকে।
কাঁধি হয়েছে, এখনো ভুট্টা হয়নি ঠিক।
আর এই ওপরে ওপরে ফুল সব
আর এই যেটা ফুল,
প্রত্যেকটা গাছে কিন্তু পড়েছে,
এটা ধানের মতো দেখতে, তাই না?
ঠিক,
আমি কিন্তু ভুট্টা গাছে প্রথম দেখছি।
সব গাছে কাঁধে পড়ে গেছে।
সব গাছে কাঁধে পড়ে গেছে,
আর এই যে দেখেছো বাবা, এটা এই
হ্যাঁ
একটা একটা গাছে কিন্তু দুটো তিনটে করে কাঁদি পড়েছে।
যে ফুল দেখেছো?
আর যত পরপর হবে ওপর দিকে পরপর কাঁধে পড়তে পড়তে যাবে,
এই যে, হ্যাঁ হাতটা সরাও একটু দেখি, কাঁদিটা একটু দেখাও। হ্যাঁ এই যে ভুট্টার
এ পাশে দেখো, এখানে একটা
এখানেও পড়েছে।
এখানে একটা না, ওখানে অনেকগুলোই আছে।
ভেঙে যাবে কিন্তু, গাছ ভেঙে যাবে, আস্তে আস্তে গাছ
হ্যাঁ পরপর সবগুলোই পড়ছে।
তিনটে করে
ভেঙে যাবে,
এই গাছগুলো খুব নরম।
করে আসে।
হ্যাঁ এই যে দেখুন, গাছগুলো দেখতে অত্যন্ত চমৎকার,
লাগছে কিন্তু এক লাইন, আর সব মাথায় মাথায় ফুল এসছে, তাই না?
ফুল এসেছে। আপনারা দেখুন,
সব ফুলে গেছে না, সব
দেখুন প্রত্যেকটায় ফুল এসেছে।
ফুলে গেছে।
আর প্রত্যেকটা গাছে কাঁদি পড়ে গেছে,
আচ্ছা, তাহলে ভুট্টা গাছগুলো তুমি যে একটু ঘুরে ঘুরে তুমি দেখাও, একটু যাও ঠাকুরদাকে সঙ্গে নিয়ে, মাকে সঙ্গে নিয়ে একটুখানি কতগুলো লাগিয়েছো সেটা দেখাও দেখি।
এই যে ওপার থেকে শুরু হয়েছে আমাদের ভুট্টা গাছ, আর ওখান থেকে তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলোটা মোট গাছ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ষোলোখানা গাছ হয়েছে তাই তো?
হ্যাঁ
আর একটা একটা মানে ঝাড়ে দুটো করে গাছ
তাহলে ষোলো দুনো বত্রিশখানা হয়েছে।
হ্যাঁ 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 বত্রিশটা।
হ্যাঁ এই যে এ পাশে,
এটা সব থেকে কাছের ফুলটা
আর একটা একটা গাছে কিন্তু তিনটে চারটে করে কাঁদি পড়েছে কিন্তু।
এই যে, হ্যাঁ দারুণ।
দেখেছো? ফুলটা এরকম ধানের মতো দেখাচ্ছে, কিন্তু ভিতরে দেখো
ঠিক ঠিক, ছেড়ে দাও, ভেঙে যাবে কিন্তু, খুব নরম।
কতগুলো হচ্ছে, কতটা হবে।
ভেঙে যাবে, ভেঙে যাবে।
এই
ওই সাইডেও আছে।
এপাশে দেখুন আমার জেঠুরা লাগিয়েছে, এগুলো জেঠু লাগিয়েছে,
ওগুলো এখনো ছোট,
হুম,
তো এগুলো এখনো বড় হয়নি।
হ্যাঁ
আসলে আমাদের অনেক পরে জেঠু লাগিয়েছে।
হ্যাঁ,
এখানেও দুটো করে জেঠু দিয়েছে, দু লাইনে
বারোটা
বারোটা, মানে দুটো করে চব্বিশটা।
আচ্ছা,
এগুলো এখনো ছোট ছোট।
এগুলো ছোট, এখনো কালি করতে দেরি আছে।
আর পাশে বন্ধুরা দেখছেন আমাদের আম গাছ,
কি হারে যেমন ধরে আর পড়েছে নিচে তেমন।
আম গাছে আম হয়েছে শুধু দেখুন। আর এই আমগুলো যখন আরো বড় হবে, এখন তো হয়তো ঠিকঠাক ভাবে দেখা যাচ্ছে না, যখন বড় হবে তখন দেখার মতো একটা পরিবেশ সৃষ্টি হবে এখানে।
হ্যাঁ, আমি একটু দূর থেকে তাহলে দেখাই পুরো আম গাছটা।
হ্যাঁ দেখো শুধু আম হয়েছে, দেখো এটা তো কমে গেছে,
এই আম যখন বড় হবে তখন গাছ ডালগুলো ভেঙে পড়বে।
এটা কমে গেছে। আর যখন পুরোপুরি হয় তখন তো ভর্তি হয়ে যায়।
এই যে দেখুন বন্ধুরা, গাছে আম হয়েছে দেখবার মতো, চোখ চেয়ে দেখবার মতো আম ধরেছে।
বড় বড় গুটি সব পড়ে যাচ্ছে,
প্রতি ডালে ডালে এত পরিমাণে আম ধরেছে যে হয়তো গাছের ডাল ঠিকঠাকভাবে অক্ষুণ্ণ থাকবে কিনা সেটা একটা সন্দেহ থাকছে।
ওইগুলো একটু দেখা, ওইগুলো দেখা পড়ে গেছে
কি পরিমাণে আম ধরেছে,
বড় বড় সব আম হয়ে গেছে এবার।
আম পড়েছে ওখানে ভর্তি হয়ে গেছে। আমি কিছুটা তুলে এনে দেখাচ্ছি বন্ধুদের।
এই যে দেখুন কত বড় বড় আম সমস্ত সব।
এই যে বড় বড় সাইজের সব, এটা ছোট দেখালাম আমি।
ওর থেকেও বড় বড় আম পড়ে আছে সব নিচে।
হ্যাঁ, প্রচুর আম পড়ে যাচ্ছে।
আমরা তো আম এত বড় বড় হয়ে গেছে আমরা তুলে খেয়েওছি।
এবার কি দেখাবে
আচ্ছা, এবার আমরা বন্ধুদেরকে দেখাবো উচ্ছে।
কিছু উঠছে তোলা হোক বাগান থেকে।
তোমরা যা পার দিকে খেয়াল রাখবে।
তনুজার বাগান আপনারা দেখছেন,
আমার বাগান না, বলো ঠাকুরদার বাগান।
ঠাকুরদার বাগান, তাই তো?
ঠাকুরদা সব রকম সবজি চাষ করে,
একটা কথা ঠিক বললো।
আরে নিজেদের খাওয়ার মতো তো অল্প অল্প চাষ করতে হয়, আমার তো আর বিক্রি করবো না।
ঠিক,
বিভিন্ন ধরনের জিনিস ঠাকুরদা অল্প অল্প করে প্রতি বছর চাষ করে।
আর এই কিনে খেতে গেলে ওই পয়জন কিনে খেতে হবে।
হ্যাঁ সেটা ঠিক। বাড়িতে আমরা ঘরোয়া উপায়ে যেটা চাষ করা হয় সেভাবে আমরা চাষ করি, আহ জৈব সার ব্যবহার করে।
হ্যাঁ ঠিক।
হুম, জৈব চাষ করা হয় বলে তো ও বলতে পারল।
হুম, ঠাকুরদা কিন্তু এ রাসায়নিক সার ব্যবহার করে না।
দেখছেন এখানে মাঠে আমাদের উচ্ছে বাগান, এটা যথেষ্ট পরিমাণে উচ্ছে আমাদের হয়েছে।
ওখানে রাখো।
গরম সময় যেহেতু কার্যকরী ফসল উচ্ছে।
কটা উচ্ছে হয়েছে রে একটা গাছে,
এই যে দেখুন,
কি বড় বড় উচ্ছে।
এই যে দেখুন কত বড় বড় উচ্ছে হয়েছে দেখুন। এই যে এখানে তনুজার ঝুড়িতেও রয়েছে।
এ পাশেও রয়েছে।
এটা সব থেকে বড় উচ্ছে।
ওই ওই যে ওই একই উচ্ছে, কিন্তু ওইটা বড় হবে।
এই গরমের সময় কিন্তু উচ্ছেটা
হুম,
খুব প্রয়োজন,
প্রয়োজন মানুষের।
জীবাণুনাশক হিসাবে তো ব্যাপক ভূমিকা নেয় উচ্ছে, তাই না?
শুক্তো চাটনি এই গরমে সব থেকে ভালো লাগে, তাই না?
হ্যাঁ,
আমের চাটনি, এই দেখো একটা কত বড় হয়েছে, দেখো বড় বড়।
কই তোলো দেখি।
কেবল ধরা শুরু হয়েছে তো।
হুম,
এইসব গাছগুলোতে উচ্ছে ধরা শুরু হয়েছে, তবে যথেষ্ট পরিমাণে ধরেছে বলা যায়।
অত ছোট তুলো না, বড় দেখে দেখে তোলো।
ঠাকুরদা উচ্ছে আহ বাগানের ভিতরে একটা আম পেয়েছে।
আবার দেখো দেখো গাছের মাথায় পা দিও না, দেখে পা দাও। এখানে দেখো কত বড় হচ্ছে, অনেক বড়।
তুমি খুঁজে বের করো, খুঁজে বের করো।
এই যে দেখুন কত বড় উচ্ছে, হ্যাঁ যথেষ্ট বড় উচ্ছে।
বড় বড় হচ্ছে।
এরপরে তনুজা, তুমি তোমার কোন বাগান দেখাবে বল?
এবার আমি বন্ধুদেরকে আমাদের পুঁই বাগান দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন, এটা আমাদের পুঁই বাগান। এখানে অনেক পুঁই গাছ লাগানো হয়েছে। দেখুন কত বড় বড় পুঁই বিটুলি হয়েছে।
এই পুঁই শাক তুলতে হবে বাগান থেকে, আর নদীর থেকে চিংড়ি মাছ মারতে হবে,
হ্যাঁ, আমরা তো প্রতিদিনই বলা যায় মাছ ধরছি।
তাহলেই জমে যাবে পুঁই শাক।
হুম
হ্যাঁ, এই দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু এই খেতে গেলে কাঁকড়া, চিংড়ি মাছ এইগুলো প্রয়োজন।
এই জায়গাটা কত বড় লং হয়েছে দেখেছো?
হ্যাঁ, অনেক বড় বড় হয়ে গেছে সব
হুম অনেক লম্বা।
বন্ধুরা আপনারা শুনছেন খাওয়ার কত রকম পরিকল্পনা চলছে চিংড়ি মাছ কাঁকড়া দিয়ে, আর এ পাশে আমাদের ঢেঁড়স ক্ষেত।
ঢেঁড়স খেয়ে।
এবার দেখছেন এটা আমাদের ঢেঁড়স বাগান। এখানে অনেক ঢেঁড়স হয়েছে।
ঢেঁড়স বেশ লম্বা লম্বা হয়েছে।
হ্যাঁ, অনেক ঢেঁড়স হয়েছে।
সবে তোলা শুরু হয়েছে ঢেঁড়স।
গাছগুলো ছোট হলে কি হবে, এই যে এই একটা ছোট্ট গাছ, কিন্তু দেখো কত।
আস্তে আস্তে তোলো,
ওমা, তুমি একটু তুলে দাও।
তোলো দেখি তুলতে পারো কিনা দেখো।
আমি পারবো না, তুমি তুলে দাও।
আচ্ছা আমি তুলে দিচ্ছি,
এই
এই তো
গাছটা উপড়িয়ে যাবে।
যে কত বড় ঢেঁড়স একটা,
তুলে দিলাম।
কত বড় ঢেঁড়স হয়েছে।
দেখুন কত বড়। আমাদের গাছ সব ছোট ছোট, কিন্তু ঢেঁড়স হয়েছে অনেক।
এই নাও একটা।
এই আর একটা,
এই তো এখন হচ্ছে তো।
ওই যে ওই যে ওখানে দেখো, ওখানে।
আসলে এ সময়ের গাছ অনেক ছোট ছোটই হয়, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
খুব একটা বড় হয় না। আর এ পাশটাতে
আমাদের তাও প্রতিদিন তুলতে হচ্ছে।
এখানে কিন্তু একটা বরবটি গাছ দেখতেই পাচ্ছেন, আর বরবটিও ধরেছে অনেকগুলো।
হুম
ওই যে সব ছোট ছোট জালি পড়েছে,
হুম,
হুম,
কি সুন্দর দেখাচ্ছে জালিগুলো।
ঢেঁড়স বাগানের মধ্যে
অল্প কয়েকটা গাছ তবুও দেখো ভর্তি হয়ে গেছে সব সবজি।
হ্যাঁ,
দাও এবার দেখো, আহ এই যে ঝিঙে বাগান, এই ঝিঙে বাগানে কিন্তু এবছর আর ঝিঙে হলো না।
সব রকম চাষ করেছি একটু একটু করে।
আমাদের বাড়ির পেঁয়াজ,
এই যে দেখুন পেঁয়াজ চাষ করা হয়েছে, অনেকটা জায়গা জুড়ে এই পেঁয়াজ চাষ করা হয়েছে।
এই যে পেঁয়াজ কাঠি এগুলো।
পেঁয়াজ কিন্তু গরম ছেড়ে যাচ্ছে খুব।
কত
আর দেখাও,
এই যে বড় বড়
এই যে দেখুন
দেখুন আমাদের বাড়ির পেঁয়াজ।
পেঁয়াজ হয়েছে।
পেঁয়াজ হয়েছে, এগুলো সব বাড়ির পেঁয়াজ।
আরে
ও গাছটা তুললি কেন রে দাদা?
তুলছো কেন, অত তুলছো কেন?
এই যে পেঁয়াজ,
তোমরা সবাই তুলছো, ও না তুলে পারে।
আমি একটা বড় পেঁয়াজ পেয়েছি তো তুলে নিলাম। আমাদের যে বাগান, সেই বাগানের একদম পাশে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ মাঠ। এই মাঠে আহ অনেক বড় এলাকা জুড়ে, মানে এখানে সবাই যতটা মাঠ রয়েছে ডাল চাষ করে আর মুগ ডাল।
মুগ ডাল,
হ্যাঁ, আর এই মাঠে, হ্যাঁ বন্ধুরা, তাহলে আজকের পর্বটা এখানে শেষ করছি।
এটা থেকেই কিন্তু বেসন তৈরি হয়।
দেখা হবে আরেকটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।